প্রফেসর ইউনূসের অকল্পনীয় রাজনৈতিক চমক, বিশেষ করে এই চমকের মধ্য দিয়ে আওয়ামী লীগের ইহকালের রাজনীতি শেষ করে দিয়ে গেছেন প্রফেসর ইউনূস।
দেখেন আজকে অবস্থা কি, শুধু শেখ হাসিনা না, সেই সাথে তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরও কারাদণ্ড হলো, কারাদণ্ডের রায় দেওয়া হলো।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের পাঠানো চিঠি পর্যবেক্ষণ করছে ভারত।
আগে ফাঁসিটা হোক, ফাঁসির হওয়ার পর আমরা এটা বিবেচনা করব। হাসিনার যে রায়টি হয়েছে খুব দ্রুততম সময়ের মধ্যে সেটি বাস্তবায়ন করতে হবে। যারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার আলাপ দিচ্ছেন, আপনাদের আলাপ হাসিনার বিচারের পরে ওই আলাপটা প্রাসঙ্গিক হইতে পারে। আগে ফাঁসিটা হোক, ফাঁসির হওয়ার পর আমরা এটা বিবেচনা করব।
জোট আলাদের মাথা নষ্ট হয়ে গেছে। যারা ভাই নিজের এলাকায় যায় নিজে মাইর খায় আসছে, মাইর খায় আইসা পরে বদলে গেছে, বদলে গিয়ে আবার অন্য দলে গেছে, অন্য দল থেকে আবার ওই বড় দলের সঙ্গে গেছে, না এরাই ক্ষমতা যাবো। যখনই ওই প্রতীক ক্যান্সেল করে দিছে, এখন আবার দিশাহারা। এভাবে দিশাহারা একটা দল তৈরি হইতাছে ভাই। সবাই একটা জায়গায় আইসা একটা তৃতীয় শক্তি হইতাছে। হ্যাঁ ভাই, এই দিশাহারা দল সব এক জায়গায় আইসা তৃতীয় শক্তি হইতাছে। ওনারা সেকুলার রাজনীতি করবে।
আবারও বিশাল একটা খেলা দেখিয়ে দিয়েছে ডক্টর ইউনুস এবং গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিয়েছে। এক কথা বলতে গেলে চোদ্দ গোষ্ঠী শেষ, শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী শেষ। দর্শক শ্রোতা, এবার শেখ হাসিনার পরে রায় হয়েছে শেখ হাসিনার সন্তানের সজীব ওয়াজেদ জয় এবং খেলার পুতুল সাইমা ওয়াজেদ পুতুল, অর্থাৎ তাদের দুইজনের কিন্তু রায় ঘোষণা হয়ে গিয়েছে। কেন রায় হলো দর্শক শ্রোতা, এবং রায় কি ঘোষণা হয়েছে, তাদেরও কি মৃত্যুদণ্ড দিল ডক্টর ইউনুস? না ভাই, অন্তত তাদের মৃত্যুদণ্ড দেয় নাই। তাহলে কি রায় হয়েছে? ভিডিওটি দেখুন, ভিডিওটি পুরোপুরি দেখুন, সেটা জানতে পারবেন অবশ্যই। তো শুধু যে তাদের রায় নিয়ে আজকের ভিডিও তা নয়, গত দুদিন যাবৎ শেখ হাসিনার স্বর্ণ অলংকার নিয়ে কি যে একটা হুলস্থুল কাণ্ড। ডক্টর ইউনুস সাহেব তার প্রশাসন বাহিনী সেটা উদ্ধার করেছে। সেখানে বলা হয়েছে আটশো বত্রিশ নাকি চৌত্রিশ ভরি স্বর্ণ সেখান থেকে উদ্ধার করা হয়েছে। আর ওদিকে শেখ হাসিনা দাবি করছে এগুলো নাকি তার স্বর্ণ নয়, এবং বলছে যদি এটা আমার হয়ে থাকে তাহলে সেগুলো গরিব অসহায় মানুষদেরকে দিয়ে দেন, আমি দিয়ে দিলাম, এরকম কথাও বলছে। ভাই, শিয়াল এখন সাধু সাজার চেষ্টা করছে, বুঝছেন কথা? শিয়াল এখন সাধু সাজার চেষ্টা করছে যে আমি আর মুরগি খাই না, আমি মুরগি খাবো না, বা মুরগি আমি খাওয়া বাদ দিয়ে দিয়েছি, এখন ভালো হয়ে গিয়েছি, আর আমার যা কিছু আছে সবকিছু দিয়ে দেন মানুষকে। বোঝেন নাই, শিয়াল এখন সাধু সাজার চেষ্টা করছে। তো যাই হোক দর্শক, আমি বিশ্লেষণ করব না, আমি বিশ্লেষকদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নেই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু তথ্য আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে তাহলে দেখতে হবে পুরো ভিডিওটি। তো চলুন দেখে আসি। দেখার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আমরা শুনে আসি।
দেখেন আজকে অবস্থা কি, শুধু শেখ হাসিনা না, সেই সাথে তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরও কারাদণ্ড হলো, কারাদণ্ডের রায় দেওয়া হলো। তাতে প্রত্যেককে পাঁচ বছর কারাদণ্ড এবং এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। বোঝেন অবস্থা। সেই পূর্বাচলের প্লট, এটা এত দরকার ছিল? আমি বলছি না যে মানে পচা শামুকে মানে পা কাটছে শেখ হাসিনা, ঠিক তাই নিজের পা কাটলো, এখন সাথে ওই ছেলে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলেরও কাটলো। এখনো তো বাকি আছে, এক তারিখে তো ভয়ঙ্কর একটা মামলা, সেটা ওই টিউলিপ সেও প্লট নিছে, এখন ওইটারও তো রায় হবে। আপনি বুঝতে পারেন এখানে এই রায় হওয়া মানে এটা ব্রিটিশ রাজনীতিতে ঝড় তুলবে, কারণ সে তো ব্রিটিশ সিটিজেন, কিন্তু আবার ওই ডুয়েল সিটিজেন হওয়ার কারণে বাংলাদেশে সে প্লট নিছে। এখন সেই দুর্নীতিতে ফাঁসতেছে, কত যে মামলা হবে, কত যে জড়াবে, পনেরো বছরে তো কম পাপ করেননি তারা, সেগুলি ছাড়বে? শেখ হাসিনা ছাড়ছে মিথ্যা মামলা দিয়ে জিয়াউর রহমানের প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের খালেদা জিয়া, তারেক রহমান, কোকো, তাদেরকে চোর, ডাকাত, দুর্নীতিবাজ কি না বানাইছে। মুখ দিয়ে দেখতেন না কিভাবে বুলি আওড়াতো, এখন এই লম্বা লম্বা বুড়ির খেসারত দিতে হচ্ছে। এই যে সে তো দিছে, এখন তার কন্যা WHO মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে পর্যন্ত তাকে নিয়োগ দিছিল, যাক পরে সেখান থেকে অব্যাহতি দিছে WHO. এই ক্ষমতাগুলি যতভাবে খাটানো যায় সব রকম ভাবে করছে, কোনো কিছু বাদ দেয়নি, মানে গাছেরটাও খাইছে, তলারটাও কুড়াইছে, এমন ভয়াল দুর্নীতি। এবং দেখেন আজকে মানে খোবলা বানায় ফেলছে, খাইতে খাইতে ছোবড়া বানায় ফেলে যেটা বলে, কিছু বাদ রাখেনি। শেয়ার বাজার শেষ করছে এরা একটা সিন্ডিকেট করে, তারপরে ব্যাংকগুলো শেষ করছে, যতগুলো খাত আছে সব শেষ করে ফেলছে। শেষ করে কিছু লুটেরা মানে ব্যবসায়ী তাদের, তারা বেঁচে গেছে ঠিকই, তারা আবার আস্তে করে কেমনে কেমনে জানি মানে হাত করে ফেলছে, হয়তো একজন দুজন বাঁচবে না, যেমন সালমান এফ রহমানের উপায় নেই, কিন্তু বাকিরা ঠিকই টাকা পয়সা দিয়ে বেড়ে যাবে, বেড়ে গেছে অলরেডি। তাদের প্রতিষ্ঠানগুলো এখন কারা চালায় সব খবর রাখে। এই যে সমস্ত এরা পেছনে চলে গেছে, আর সামনে এখন কারা কারা মালিক হয়ে এখন দাবড়ায় বেড়াচ্ছে, এগুলি সব জানি, এগুলি আস্তে আস্তে আপনাদের সামনে প্রকাশ করবো। এগুলি এই শেখ হাসিনার এই দুর্নীতির চক্রের কে প্রোটেকশন দেওয়া বা তার সাথে জড়ানো কোনোভাবেই উচিত ছিল না। এগুলিকে একদম মানে জিরো টলারেন্স নীতি নিয়ে ফাইট করা দরকার ছিল, দুঃখজনকভাবে সেটা হয়নি। যাই হোক, এখন যেটা দাঁড়াচ্ছে যে শেখ হাসিনার তো ইতিমধ্যে বলেছি যে একুশ বছরের কারাদণ্ড হয়েছে তিনটা মামলায় প্লট সংক্রান্ত। এখন তার ছেলে মেয়েদের হয়েছে, সামনে বাকি আছে শেখ রেহানা এবং তার ববি এবং টিউলিপের, সেটাও নিশ্চয়ই একই ধারায়, কারণ সেম বিষয়টা যে ছয়টা প্লট নিছে দশ কাঠা করে পূর্বাচলে, যেটা দরকারই ছিল না, এবং সেটা খুবই হাইট করে, কোনো আবেদন নাই, আবেদন নিবেদন যে নিয়ম কানুন যেটা মেনে চলা কিছু নেই। এখন কতগুলো প্রশাসনিক কর্মকর্তা সাইফুল ইসলাম খালাস হয়েছে, কিন্তু আরো কর্মকর্তা মানে কিন্তু কারাদণ্ডের সম্মুখীন হয়েছে মোট আঠারো জন, তারা ওই এক বছর দুই বছর চার বছর পাঁচ বছর করে হয়েছে। এখন এইটা করতে যে, এই খায়েশ পূরণ করতে যে এখন এই রাজউকেরও দেখেন কতজন জড়ায় গেল, হয়তো শেষ পর্যন্ত তারা আপিল টাপিল করে বেঁচে যেতে পারে, কিন্তু এটা তো একটা বিশাল একটা মানে বাজে ঘটনা হলো। তো শেখ হাসিনা যেই মানের যে উচ্চতার, তার সাথে কি এগুলি মানানসই?
প্রফেসর ইউনূসের অকল্পনীয় রাজনৈতিক চমক, বিশেষ করে এই চমকের মধ্য দিয়ে আওয়ামী লীগের ইহকালের রাজনীতি শেষ করে দিয়ে গেছেন প্রফেসর ইউনূস। আর এটা আওয়ামী লীগ এবং হাসিনা জানে, যার ফলে আওয়ামী লীগের লোকজনের মূল ক্ষোভ, এমনকি জামাতের চাইতে বেশি ক্ষোভ এখন ডক্টর ইউনূসের উপর। একটা সময় আওয়ামী লীগ কিছু হলে জামাত শিবির জামাত শিবির জিকির করতো, কিন্তু না, এবার আওয়ামী লীগের সমস্ত জিকির সব কিছুর কেন্দ্রবিন্দু ডক্টর ইউনুস। কারণ ডক্টর ইউনুস যা করে গেছেন, যা যাচ্ছেন, ইহকালে দাজ্জাল আসার আগ পর্যন্ত, এখন দাজ্জালের সহযোগী হিসেবে যদি আওয়ামী লীগের রাজনীতি দাঁড়ায়, তো দাজ্জাল আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র ক্ষমতা যে নিবে ইমাম মাহাদির হাতে পরাজয়ের আগে, ওই দাজ্জালের পক্ষের শক্তি হিসেবে যদি কিছু সময়ের জন্য এস্টাবলিশ হতে পারে, এছাড়া আওয়ামী লীগ আর জীবনে আসতে পারবে না। সেই ঘটনা ইউনুস ঘটিয়ে দিচ্ছেন। শুধু এটা না, ইউনুসের যে চমক, যেটা আমরা কেউ কল্পনা করিনি, এখন সেটা হচ্ছে। সেই চমকে বিএনপিও ধরা খাচ্ছে। আওয়ামী লীগের সফলতা, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির সফলতা বগলে করে নিয়ে গেছে। এর মানে বিএনপির রাজনীতি বাংলাদেশে আসলে নাই। এখন এটা কিভাবে ইউনুস করেছেন দেখেন, হাসিনার ফাঁসি হবে এত অল্প সময়ের মধ্যে, আপিল টাপিল করতে পারবেন এমন একটা পরিস্থিতি, এটা কেউ কল্পনা করেছেন? এটা ইউনুস করেছে। এরপরে হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে। বিএনপি বলে যে এই কোর্ট তারা বাতিল করবে এবং তারা এই বিচার মানে না। এরপরে তাদের বিরুদ্ধে কোর্ট অফ কন্টেম্পট, মানে আদালত অবমাননার মামলা হয়েছে। মজা না, এখন তাদের নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এর মানে হাসিনার ভবিষ্যৎ আওয়ামী লীগের ভবিষ্যতের সাথে বিএনপির ভবিষ্যৎ ওতপ্রোতভাবে জড়িত। ফাঁসির রায় হয় হাসিনার, বিএনপি দুই গ্রুপে মারামারি করে মরে। আওয়ামী লীগের কেউ কিন্তু হাসিনা ফাঁসির রায়ের দিন মারা যায়নি, কিন্তু বিএনপির দুইজন মারা গেছে। তো এটা একদম বিয়ন্ড রিজনেবল ডাউট যে আওয়ামী লীগের ভবিষ্যৎ ধ্বংসের সাথে বিএনপির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। আবার আওয়ামী লীগ নিষিদ্ধের যে সিস্টেমটা, এটা ইউনূস কিভাবে করলেন দেখেছেন? অসাধারণ, চমৎকার সিস্টেমে নিষিদ্ধ করে দিয়েছেন জনগণের আন্দোলনকে সামনে রেখে। সারা পৃথিবী চুপচাপ, কেউ কিছু বলতে পারছে না। এটা সিরিয়াসলি বিএনপি ঠেকাতে চেয়েছিল, কিন্তু কাজ হয়নি। কেন শেখ হাসিনার ফাঁসির বিরুদ্ধে বিএনপি? কেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে? কেন আওয়ামী লীগকে নির্বাচনী রাজনীতি আনতে চায়, রিফাইন্ড আওয়ামী লীগ চায় বিএনপি? কারণ জানে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি খাওয়া নাই। অতএব এগুলো কিছুই হতে দেয়নি, আওয়ামী লীগকে রাজনীতি আসতে দেয়নি, রিফাইন্ড আওয়ামী লীগও না, একদম আওয়ামী লীগ ফ্রি। শেখ হাসিনার ফাঁসির রায়, এই বিষয়টার অগ্রগতি নিয়ে মূলত আলোচনা। ফাঁসির রায় হয়েছে যাতে আওয়ামী লীগের মনোবল একদম ভেঙে পড়েছে। আওয়ামী লীগের মাঠ পর্যায়ে দুই চারজন সমর্থক যারা ছিল তারা একদম হতাশ যে না, শেষ পর্যন্ত হাসিনা ফাঁসির রায় হয়ে গেল, কখন ধরে আনে কখন ধরে আনে বলা যায় না, এই আতঙ্কে দিন কাটছে। কারণ হাসিনা মারা গেলেও বাংলাদেশে লাশ আনতে পারবে না, এমন একটা অবস্থা, এই দল করে খিলাফ। ইউনূস ধীরে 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 এই অবস্থা করতে পেরেছেন। এইভাবে হাসিনার আরো অনেক মামলা রায় হচ্ছে, আপনারা জানেন। তাতে সব মিলিয়ে ইউনূস আসলেই অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন। আরো অনেক কিছু করবেন, সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে ছাড়বেন বাংলাদেশে। এর থেকে বোঝা যায় যে আওয়ামী লীগ একই সাথে বিএনপি যেভাবে ধরা খাচ্ছে, তাতে আগামীর বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপি নয়, আগামীর বাংলাদেশ জামাত শিবিরের এবং নতুন ধারার রাজনীতি, পুরনো বন্দোবস্ত, লুটপাট, চান্দাবাজি এগুলো চলবে না। তো দর্শক, শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুরোধ খতিয়ে দেখছে ভারত। রণধীর জয়সওয়াল কথা বলেছেন, ভেরি ইম্পর্টেন্ট। শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত আইনগতভাবে চুক্তি অনুযায়ী বাধ্য।
বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে, নানানভাবে চেষ্টা করছে, এমনকি প্রয়োজনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতাও চাইতে পারে হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে। ভারত চিঠির জবাব এখন দেয়নি, কিন্তু কিছু করার নাই, যে বেকায়দায় করেছে জবাব দিতে বাধ্য, জবাব দিতে হবে। তা এখন সাংবাদিকরাও চেপে ধরছে, বলছে যে ঠিক আছে আমরা দেখছি, তারা কিন্তু বলে নাই বা বলতে পারছে না যে না এটা ফেরত দেওয়ার প্রশ্নই আসে না। এখন এই যে ফেরত দেওয়া নিয়ে তারা গবেষণা করতে হচ্ছে, এখন হয়তোবা সরাসরি ফেরত দিবে না, কিন্তু ভারত দফায় দফায় মিটিং করছে যে শেখ হাসিনাকে কি ফেরত দিয়ে দিব, এটি কি ভারতের জন্য সেফ? আবার কলকাতায় পোস্টারে ভরে যাচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দাও, লাথি মেরে বাংলাদেশে ঢুকিয়ে দাও, পুশব্যাক করো, নানান কিছু। এতে সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে ভারত এখন হাসিনাকে ফেরত দেওয়ার কথা ভাবছে, আর ফেরত না দিলেও অ্যাটলিস্ট আমাদের কাছে তথ্য, ইন্টারনাল কিছু তথ্য ভারতের, যে হাসিনাকে তৃতীয় কোনো দেশে একটা বুংসাং পাসপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যায় কিনা। পূর্ব তিমুর আলোচনা আসছে যে পূর্ব তিমুরে যে থাকুক, এই বোঝা ভারত বহন করে কোনো লাভ নেই। ইউনূস এমনভাবে খেলে দিয়েছেন, এই বোঝা বহন করে কিচ্ছু করা যাবে না, আওয়ামী লীগকে আর ফিরিয়ে আনা যাবে না। চারদিক থেকে বলবেন যে পঁচাত্তরে পনেরো আগস্টের পর ফিরে এসেছিল, তখন হাসিনা, হাসিনা পরিবার সবাইকে এরকম ধরা হয়নি, সবার বিরুদ্ধে মামলা হয়নি। এবার একের পর এক দেখছেন না হাসিনার চোদ্দ গোষ্ঠীর ফাঁসির একটা বন্দোবস্ত হচ্ছে, ইউনূস করে যাবেন। এখন এই বাংলাদেশে হাসিনার মতো দুর্বৃত্তায়নের রাজনীতি যদি না থাকে, তাহলে বিএনপির মতো দুর্বৃত্তায়নের রাজনীতি জনগণ মুহূর্তের জন্য টলারেট করবে না। হাসিনার মতো সন্ত্রাসী লুটপাটের রাজনীতি থাকলে তখন মানুষ বাধ্য হয়ে যে তুলনামূলক কম খারাপ বিএনপিকে সাপোর্ট করতে পারে। তো এই জন্যে ইউনূসের যে রাজনৈতিক চমক, ফেসিবাদ, ফেসিবাদের পতনের পর গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট সরকারের দায়িত্ব নিয়েছেন এবং তিনি আসলে হক আদায় করতে পেরেছেন। এবং বিএনপি যে এতে বেকায়দা করেছে, প্রমাণ হচ্ছে তারেক রহমান এখন ইউনূসের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলে, কি যে এটা করতে পারে কিনা, এই সরকার এটা করতে পারে কিনা, বন্দর নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্ত নিতে পারে না, তাহলে কি পারে? মানে কিছুই পারে না। তাহলে এখন যদি আমরা প্রশ্ন করি, তাহলে কি নির্বাচন দিতে পারে? বন্দর নিয়ে সিদ্ধান্ত নেওয়া, সংস্কার, আইন প্রণয়ন করা, এগুলোর চাইতে তো নির্বাচন আয়োজন করা আরো বড় কিছু। তাহলে ওইটা যদি না পারে, তাহলে তো নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নিতে পারার কথা না। পে স্কেল ঘোষণা করতে পারে, সবকিছু ফাইনাল প্রায় সব পারে, পারে না খালি ওইগুলো ফাজলামি। নির্বাচন আয়োজন করতে তাহলে এর কাছে নির্বাচন চান কেন? যার এখতিয়ার নাই, ম্যান্ডেট নাই, তার কাছে নির্বাচন চান কেন?
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে কি জানলেন বুঝলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যেটা আপনারা সাবস্ক্রাইব করে থাকেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।